বলছেন সকলে তো তোমরা হজে যেতে পারো না কিন্তু হাজিদের একটা এক্সেপশনাল আমল আছে সেই আমলটা যদি তোমরা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজিদের আমলের অনুরূপ তোমাদেরকে দান করবেন সোহান আল্লাহ হাজিরা কি করে হাজিরা এহরাম যখন করে এহরাম করার পরে হাজিদের বৈধ কাজগুলোও তখন অনেকগুলো অবৈধ হয়ে যায় যেমন চাইলেই সে সুগন্ধি সাবান মাখতে পারে না চাইলেই তার চুল ইচ্ছা মতো আঁচড়িয়ে চুল উঠে যাবে এরকম করতে পারে না নখ একটু বড় হলেও নখগুলো কেটে ফেলতে পারে না গপ বড় হয়ে গেছে গপের মাথা সমান করবে তার আর সুযোগ নাই কেননা সে মোহরিম আতর অনেক দামি আছে কিন্তু এই আতর আর সে মারতে পারবে না পায়ের গোড়ালিটা যেন অবমুক্ত থাকে এরকম হাজার দামি স্যান্ডেল আছে পড়তে পারবে না নবীজি বলছেন তোমাদের মধ্যে হাজিদের এই আমলের সাথে একটা আমল করার সুযোগ আছে কি সুযোগ নবীজি বলছেন ইদারো আই তুমি হিলাল হজ্জাতি ও আরাদা আহাদু কুম আই ও বাহিয়া ফালিউম সিক ও আসফারিহি হাত্তায় ও বাহিয়া নবীজি বলছেন তোমাদের মধ্যে কেউ যদি কুরবানি দেওয়ার নিয়ত করো অথবা বুঝতে পারো যে আমার কুরবানি দেওয়া উজুব তাহলে যেই না জিল হজের চাঁদের এক তারিখ হয়ে যাবে এরপর থেকে সে যেন তার চুল না কাটে গায়ের কোনো পশন যেন না কাটে আর নখগুলি যেন না কাটে যতক্ষণ পর্যন্ত না সে কুরবানি দেয় যদি এই আমল করে হাজিদের অনুরূপ তার আমলটা আল্লাহর কাছে কবুল হবে সোহান আল্লাহ অতএব হজে যেতে পারি নাই কিন্তু এই হাজিদের সাথে আমার একটু সম্পর্ক হোক বন্ডিং হোক আল্লাহর বলে মিনি ওরকম নেক আমার আমলে দান করুক এটা একটা দেশে থেকেও আমাদের গ্রহণ করার সুযোগ আছে এদিকে আমরা সতর্ক হব ইনশা আল্লাহ আমরা আগের থেকে জানার চেষ্টা করব কোন তারিখে আমাদের জন্য জিলাহাজে চাঁদ উঠবে যে জানবে এটা জানান কত আজে বাজে স্ট্যাটাস দেন আপনারা আমি অবাক হই কতগুলো স্ট্যাটাস দিলেও তো আপনার সোয়াব হয় অথচ আপনি সেই স্ট্যাটাস দেন না কেন আপনি কেন মানুষকে জানান না আই বিজের বীজের রোজাটা এই তারিখ থেকে ভাই আগামীকালকে সোমবার এই রোজাটা সোমবারের সাপ্তাহিক রোজা ভাই জিল হজের চাঁদ উঠবে কিন্তু আপনিও কুরবানি দিবেন আজকে আপনারা পরিষ্কার হয়ে যান উনত্রিশে উঠতে পারে তিরিশে উঠতে পারে আমরা কিন্তু আগামী দশ দিনে আমরা এটা করব না কত আজে বাজে জিনিস শেয়ার করে কত আজে বাজে ফলো দিয়ে রাখে কিন্তু এইগুলোর ক্ষেত্রে মুসলমানদের কোনো আগ্রহ নাই আমরা একজন আমল করব অন্যজনকে জনকে জানাবো কি হবে খাইরি কাফা ইলিহি কেউ যদি কাউকে কল্যাণের রাস্তা দেখায় সে তার অনুগামী হিসাবে ওই লোক আমল করে যা সোয়াব আপনি তাকে স্মরণ করায় সমান সোয়াব এই জন্যই তো আমরা স্মরণ করাই না বেটার আমি খালি বলে দিলাম আর সব সব নিয়ে নিল এরকম বিষয় না নবী করিম সাহেব একই মাসলা বলছেন ওই ইফতারির ক্ষেত্রে তোমার ভাইকে খাওয়াও আল্লাহ তোমার সব দিবেন তবে লাইন কুসু আনহু আমালুহু তার আমল থেকে কিছুই কমানো হবে না সেও পূর্ণ সোয়াব পাবে সোহান আল্লাহ তাহলে এটার ক্ষেত্রে আমরা মনোযোগ দিব ইনশা আল্লাহ আরেকটা বিষয় হচ্ছে প্রিয় ভাইরা সেটি হচ্ছে আধুনিক যে আমাদের সমাজ এই আধুনিক সমাজে আমাদেরকে নতুন করে অনেক বার্তা শেখানো হচ্ছে এই বার্তাগুলোর মধ্যে একটি বার্তা হচ্ছে যে কুরবানি এ নিয়েও আপত্তি করে মুশফিকুর রহিমের কথায় আগে বলেছি বাংলাদেশের ক্রিকেটার উনি কুরবানি করার পরে ওনার অস্ত্রটা হাতে নিয়ে এরপরে বলছেন আল্লাহর জন্য আজকে কুরবানি দিলাম এটা ফেসবুকে দিছে ফেসবুকের কমিউনিটি রেস্ট্রিকশানে চলে আসছে পুরা দেশব্যাপী তোলপাড় এটার দ্বারা একটা অমানবিক কাজের তিনি জিনিস করলেন করলেন কিন্তু এটা দেখাবেন কেন আমাদের সমাজ সেকুলার হতে হতে এত দূর পর্যন্ত আপডেট হয়েছে এত দূর পর্যন্ত সাহসী হয়েছে যে মুসলমানদের কুরবানির বিধান নিয়ে মুসলমানদের অন্যান্য এবাদত নিয়ে তারা নানান ধরনের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়ত দেখ আর আমাদের কমিউনিটিকে এই সকল ফেতনা থেকে বেঁচে থাকার মতো তৌফিক দান কর মুসলমানদের যে বাদক যেটা আল্লাহ বলছেন এটা আমি প্রকাশ করতে বলছি আপনাকে এটা প্রকাশিত রাখতে হবে আমি বলতেছি না আপনাকে তলোয়ারের ছবি ফেসবুকে দিতে হবে কিন্তু আপনার এবাদত আপনার মনের মধ্যে এখানে কোনো যেন দৈব নীতি না থাকে তাহলে আপনি মনাফেকে পর্যবেসিত হবেন আপনার মনের মধ্যেও কথা শুনতে শুনতে মনে হয়েছে আসলেও কি এরকম করা উচিত কিনা যদি এইটা হয় তাহলে বুঝবেন আপনার অন্তরের মধ্যে নিফাক ঢুকে গেছে এই ইসলামের বিধান পালন করার ক্ষেত্রে আমার আল্লাহ বলছেন ওয়া তাহানা এইটা নিয়ে কোনো মন্তব্য করার অধিকার নাই আর যারা মন্তব্য করে এইগুলো নিয়ে তাদের ব্যাপারে অনেক ছাড় দেওয়া হয়েছে নতুন করে আর ছাড় দেওয়ার সুযোগ নাই আল্লাহ রাবর মিন কুরানুল কারিমের মধ্যে বলছেন কেন কুরবানী করতে বললাম ফিয়া আল্লাহ হুম ওয়া ইয়েশ কুরুশ মাল্লাহ ফিয়াইয়া ইম আলুম আত আই লাহামা রজা কাকুম বাহিম আতিল আন আম ফাকুলু মিনহা ওয়াত ইমুল বায় ইসাল আল্লাহ বলছেন এটা আমার দেওয়া রিজিক তোমার জন্য আমি ওই রিজিক দ্বারা নির্ধারিত দিবসে এর উপর আল্লাহর নাম জিকির করার আদেশ আমি আল্লাহ দিলাম পশু বানাইছে আমি আল্লাহ আদেশ দিচ্ছি তো আমি আল্লাহ তুমি কে যে এই জায়গাতে তুমি এই জায়গাতে তুমি বারণ করো আমরা মুসলমানরা বিসমিল্লাহি আল্লাহ আকবার এইটুকু বলে জবেহ করি আমাদের পশু হালাল হয়ে যায় আর আমার পাশে একজন আল্লাহ মানে না রসুল মানে না ইসলাম মানে না ইমান থেকে দূরে সেই লোক জবেহ করলে আমরা বলি যে আমাদের এই জবে খাওয়া যাবে না কখনো ভেবে দেখছেন কারণ কি ভাই কোনো একটা অমুসলিম যদি বিশমিল্লাহ আল্লাহ আকবর বলে জব করে সে অমুসলিম কিন্তু বলছে বিসমিল্লাহ আকবার সেও জবাই করলো যা যা তরিকা আছে আমারটা বিসমিল্লা আল্লাহ আকবার এইটুক বললে হালাল হয় আর ও জবাই করার পর হালাল হয় না কেন কারণ ক্লিয়ার আমি আল্লাহ রাবুল আলমিনের চোর বান্দা নয় আর সে হচ্ছে চোর চোর মানে কি আল্লাহ আমাকে এই রিজিক দিছেন আমি স্বীকার করে নিছি এটা আল্লাহর দেওয়া তিনি রব অতএব তার নামে জবে করতেছে আমি চোর না আমার জন্য হালাল আর সে আল্লাহর রিজিক স্বীকার করে না সুতরাং মালিকের পশু সে সে জবাই করতেছে চোর তারটা আমার জবে গ্রহণও করা যাবে না আল্লাহর কাছে কবুল হবে না সিম্পলি এইটুকু পার্থক্য কেবল আল্লাহ আকবার আমার রব বড় তিনি আমাকে দিচ্ছেন এখন এই মাসালাতে ঘুরায়া ফিরায়া আপনাকে যারা বুঝ দিচ্ছে কুরবানির পশু এত পরিমাণ প্রাণীকে হত্যা করে ফেলা হচ্ছে বেকুবের দল জানে না যে রব্বুল আলামিন এর দ্বারা সার্কেল অফ দ্য ওয়ার্ল্ডকে ঠিক রেখেছেন কুত্তা তো কেউ জবাই করে না আমাদের দেশে তাতে তো প্রত্যেক জায়গায় কুত্তাতে গিজগিজ করে ফেলার কথা কারণ ওর তো পাঁচ ছয়টা করে বাচ্চা হয় কিন্তু কুত্তার বাচ্চা কোথায় আর প্রত্যেক দিন কয়েক কোটি কয়েক লক্ষ ছাগল খেয়ে ফেলে বাংলাদেশে দিন তো কোনো বিয়ের অনুষ্ঠানে আকাল পড়লো না যে ছাগল পাইলাম না জন্য আমাদের বিয়ে আটকে আছে বোঝেন না এগুলা এটা আল্লাহ রাবুলের দেওয়া নিয়ামত এই জন্য প্রিয় ভাইরা সুতরাং এই যে বিশ্বের বড় একটা বাজার বিশ্বের চামড়ার বাজার বিশ্বের মানুষের জন্য যে দরিদ্র বিমোচন মানুষজন পশুপালন করে এগুলো সবগুলা কুরবানির সার্কেলের সাথে জড়িত যত বেশি কুরবানি হবে তত বেশি দরিদ্র বিমোচন হবে তত বেশি মানুষ বেনিফিটেড হবে এটা রব্বুল আলামিন কর্তৃক নির্ধারিত ওই বেকিপুর দল সুন্দর করে অনেক কিছুই বলে কিন্তু বোঝে না ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ইন্ডিয়ায় গেছেন ওনার অনেক ভাষাতাত্ত্বিক ছাত্র ছিল এক ছাত্র ওনার পায়ে এসে প্রণাম করছে ওঠার পরে চোখ দিয়ে পানি পরে বলে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আপনি বিরাট বড় জ্ঞানী মানুষ আপনার প্রতি আমার শ্রদ্ধার কোনো শেষ নাই আপনি পণ্ডিত উনাকে বলছে আপনার প্রতি শুধুমাত্র এইটুকু আমার দুঃখ যে আপনারা এই যে গরুর দুধ খান এটাকে কষ্ট দেন এই গরুকে আপনার জবেও করেন এই ধরনের কষ্ট দেন এইটা না করলেই কত বেশি আমি তৃপ্তি পাতাম পণ্ডিত মশাই তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তাকে তখন উত্তর দিয়েছিলেন যে তার জীবনীর মধ্যে আসে যে বাবা আমরা তো তার সম্মান করে মুখ দিয়ে খাই আমরা তো সম্মান করে তো মুখ দিয়ে তার গোস্ত আহার করি কিন্তু তুমি যে মহব্বত করো তুমি তো তার চামড়া দিয়ে জুতা বানাই তুমি পায়ে পরে ঘুরে বেড়াও তো তোমার পায়ে জুতার থেকে তো মর্যাদার দিকে আমরা উপরে রাখছি অতএব আগে আকল খাটাও নিজের বিবেক খাটাও রব্বুল আলামিন যেটা আপনার জন্য দিয়েছেন এটা রব্দুল আলমিনের পক্ষ থেকে নিয়ে আগে মানুষ এত প্রমাণ দিতে পারত না এখন না পুরা দুনিয়া প্রমাণিত হয়ে গেছে যারা জীব হত্যা মহাপাপ বলে ব্যাকটেরিয়া আপনি বলতেছেন সকালবেলা আমি রুটি খাই কি দিয়ে খাই ভেজিটেবল দিয়ে খাই আপনার রুটি ফোলে কেমনে আপনার ওর মধ্যে জীবাশ্মকে আপনি ধ্বংস না করলে আপনার ওর মধ্যে রুটি ফুলানোর ব্যাকটেরিয়া না ঢুকলে আপনার তো রুটি ফুলবে না তাহলে আপনি ওখানে না দেখেও হত্যা করছেন আগে মানুষকে বুঝ দেওয়া কঠিন ছিল যত মডার্ন আসতেছে আধুনিক হচ্ছে ইসলামের বিধিবিধান তত মানুষের কাছে পরিষ্কার হচ্ছে ঠিক না বেটা তুমি প্রতি পদে পদে এগুলো ধ্বংস করো তুমি জানোই না সুন্দর করে কেক বানায় খায় কেকের ডো ফোলে কেমনে কেমনে এটা কি দিয়ে আপনি ফুলান আপনি কেমনে এই জায়গায় কত কোটি কোটি প্রাণ এই জায়গায় আপনি ধ্বংস করে দেন আপনি জানেনই না তা আপনি কেমনে বলতেছেন যে জীব হত্যা মহাপাপ এটা ধান্ডাবাদ যেগুলো জীব হত্যা মহাপাপ বলেছে এরা এত বড় নরক যে এরা বলে যে গরু ছাগল মারা যায় নাই কিন্তু এরা মুসলমানদেরকে কচু কাটা করে হত্যা করেছে মুসলমানকেরা এরা মধ্যেও ধরে না অর্থাৎ তোমাদের ধান্দা দামো আর ভণ্ডামো এগুলো আমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে ঠিক না প্রিয় ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকা লিয়াসকুরু ইসমাল্লাহ আলা মা রাযাকাকুম মিন বাহিমাতিল আনাম তোমাদেরকে যে বাহিমাতুল আনাম দিলাম প্রত্যেক কমের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের যে জবেহের স্থান তাদের যে উৎসর্গের জায়গা আল্লাহ জানায় রাখছিলেন প্রত্যেক উম্মতের উম্মত মোহাম্মাদি তোমাদের জন্য আনন্দের দিবস হচ্ছে এইটা আল্লাহ বলছেন কেবল তুমি আল্লাহ বলছেন ফকির তাদের জন্য তোমার খাওয়ার মধ্যে করে দেওয়া হয়েছে দুই কেজি গরুর গোস্ত আঠারোশো টাকা পনেরোশো টাকা দিয়া একটা গরিব মানুষের কেনা করো কঠিন কিন্তু ওই মানুষটাকে আপনি এক দুই কেজি গোশ দিয়া কুরবানির দিনে তার আহারের মধ্যে ঢুকাইছেন ওই ব্যক্তি জানে যে এই কুরবানিটা তার জন্য কত জরুরি আল্লাহ রাবুল আলমিন এই নিয়ে ইমানদারদের মধ্যে দান করেছেন অতএব কুরবানির পক্ষে ক্যাম্পেইন করবেন কুরবানির পক্ষে কথা বলবেন যার মধ্যে সামর্থ্য একটু কম কম তাকে বুদ্ধিবাদা দিয়া তাকেও কুরবানিতে শরিক করবেন আমরা কুরবানি দাতা যত বেশি হব সুবিধা বঞ্চিত মানুষ তত বেশি এখান থেকে সুবিধা পাবে ঠিক কিনা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.